আমার কাছে সবচেয়ে বড় আফসোস লাগে, সবচেয়ে বড় কষ্ট লাগে, এত বড় বড় ছেলে, এত বড় বড় ছেলে, এইগুলো কিভাবে টু কোয়ার্টার, থ্রি কোয়ার্টার এই সমস্ত প্যান্ট পরিধান করে তারা রাস্তাঘাটে কিভাবে চলে, আমার কাছে সবচেয়ে বড় আফসোস লাগে। লজ্জার বিষয় এগুলো, অত্যন্ত লজ্জার বিষয়। এত বড় ছেলে কিভাবে এই সমস্ত পোশাক পরিধান করে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত লোকদের উপর লানত। আরেকটা বিষয় অত্যন্ত মারাত্মক, আমাদের সমাজের অনেক মানুষ লুঙ্গি, প্যান্ট, পায়জামা এরা টাকনুর নিচে ঝুলিয়ে ঝুলিয়ে পরে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে, নিজেকে অনেক নেতা মনে করে, অহংকারী মনে করে, গৌরব মনে করে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইদারি ফিন্নার। যে সমস্ত মানুষেরা তাদের লুঙ্গি, পায়জামা টাকনুর নিচে তারা ছড়িয়ে দিবে, এই সমস্ত ব্যক্তিরা জাহান্নামের আগুনে জ্বলবে। বলেন নাউজুবিল্লাহ। আমাদের সমাজে অহরহ এই ঘটনাগুলো চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে রহমতের দৃষ্টি দিবেন না, তাদেরকে ক্ষমা করবেন না, বরঞ্চ তাদেরকে আরো শাস্তির মধ্যে গ্রেফতার করবেন। তিন শ্রেণীর ব্যক্তি কারা? 1 নাম্বার, যেই সমস্ত ব্যক্তিরা তাদের লুঙ্গি, তাদের পায়জামা, তাদের অন্যান্য কাপড়গুলোকে টাকনুর নিচে ছড়িয়ে দিয়েছে, তারা চলাফেরা করেছে টাকনুর নিচে লুঙ্গি পরিধান করে, পায়জামা পরিধান করে, প্যান্ট পরিধান করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা এই সমস্ত ব্যক্তির দিকে রহমতের দৃষ্টি দিবেন না। বলেন নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার, ওই ব্যক্তি, যে ব্যক্তি মিথ্যা শপথ করে করে ব্যবসায়ী পণ্য মানুষের কাছে বিক্রি করেছে, ব্যবসায় লাভবান হওয়ার জন্য মিথ্যা কথা বলেছে, মিথ্যা শপথ করেছে ব্যবসায় লাভবান হওয়ার জন্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত ব্যক্তির উপর কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার দিকে রহমতের দৃষ্টি দিবেন না। তৃতীয় নম্বর, ওই ব্যক্তি, যে ব্যক্তি মানুষকে দান করেছে। আমাদের সমাজে অনেক বড় বড় ব্যক্তি রয়েছে, অনেক ধন সম্পদশালী ব্যক্তি রয়েছে, যারা মানুষকে দান করে।
দান করে আবার তারা তাদেরকে খোঁটা দেয়। বলেন নাউজুবিল্লাহ। অত্যন্ত খারাপ কাজ, অত্যন্ত নিকৃষ্ট কাজ। দান করেছে, আবার খোঁটা দিয়েছে। এদের মতো ছোট, এদের মতো ইতর, এদের মতো খারাপ, নিকৃষ্ট মানুষ এই জমিনের মধ্যে আর কেউ হতে পারে না। যারা মানুষকে দান করে, আবার দান করে খোঁটা দেয়, এদের মতো নিকৃষ্ট, এদের মতো নিম্ন, এদের মতো ছোট লোক আর কেউ হতে পারে না। এই জন্য কখনো লুঙ্গি, পায়জামা, প্যান্ট কখনো টাকনুর নিচে ছড়িয়ে দিবেন না। কখনো কোনোদিন মিথ্যা শপথ করে মাল বিক্রি করবেন না। কখনো মানুষকে দান করে খোঁটা দিবেন না। এই কাজগুলো থেকে যদি বেঁচে থাকতে পারেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার দিকে রহমতের দৃষ্টি দিবেন। এছাড়া আল্লাহ তাআলা আপনার দিকে রহমতের দৃষ্টি দিবেন না।